আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু সকল ভিউয়ার্সকে। আজকে শুক্রবার, পবিত্র একটা দিন। আর আপনারা জানেন যে আমাদের সেল শুরু হয়েছিল 24 তারিখ থেকে। 24 তারিখ থেকে সেল যখন শুরু হয়েছিল তখন আমরা সানডে শেষ হয়ে গিয়েছিল 28 তারিখ রবিবার। কাস্টমার ডিমান্ডের জন্য আমরা সেল এক্সটেন্ডেড করছিলাম। আজকে শুক্রবার, কালকে শনিবার। কালকে আমাদের ফাইনাল এবং ক্লিয়ারেন্স ডে, যেটাকে বলে ক্লিয়ারেন্স অ্যান্ড ফাইনাল ডে, আমরা কালকে ক্লিয়ারেন্স দিয়েছি। আর কালকে সকল কাস্টমারের জন্য এখন বর্তমানে চলতেছে আমাদের 15 পাউন্ডের ড্রেস। আপনি দেখতেছেন আপনার হিউজ ক্রাউড, প্লাস আমাদের সব আইটেম সেল থেকে আরও 10% সেল চলতেছে। কালকে 11টা থেকে আপনাদের হবে হাফ প্রাইস, সব হাফ প্রাইস সেল, যেটা একদম ক্লিয়ারেন্স করে দিব আমরা। যেগুলা অনেক প্রাইস আছে 20 এবং 15 পাউন্ডের যে ড্রেস যেগুলো আছে এগুলাতে কিন্তু হাফ প্রাইস না। আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে বলতেছি, আমি 20 পাউন্ড এবং 15 পাউন্ডের ড্রেস যেগুলো, এগুলাতে কোনো হাফ প্রাইস না, এগুলো অলরেডি একদম কস্ট টু কস্ট প্রাইস। 20 পাউন্ডের উপরে যেগুলো আছে আমরা আজকে হাফ প্রাইস ট্যাগ মারবো এবং আপনারা সবাই আসবেন। আপনারা জানেন আমরা লাস্ট ডেই আমরা একদম সব কিছু ক্লিয়ার করে দিই, ক্লিয়ারেন্স করে দিই। সো আপনারা কালকে 11টা থেকে শুরু হবে এবং রাতকে 10টা পর্যন্ত থাকবে ফাইনাল ডে শনিবার। তো পেমেন্টটা হবে আপনাদের ক্যাশ পেমেন্ট। আমি বারবার আপনার বলতেছি, অনেক কাস্টমার আসার পরে আপনার বলে ভাই আপনারা বলেন নাই, কিন্তু আমরা সবসময় এটা বলে থাকি এবং ব্যানারেও আছে আমাদের এবং সব ভিডিওতেও আমরা বলে থাকি। তো আপনারা মেক শিওর আপনারা যারা শপিং করতে আসবেন আপনারা ক্যাশ নিয়ে আসবেন। আর যারা লাস্ট ডে ক্লিয়ারেন্স সেল হচ্ছে হাফ প্রাইস সেল, এটা হাফ প্রাইস সেলে তো আমরা জানেন আগে আসলে আগে পাবেন, কিন্তু লাস্ট টাইম যে সেল আমাদের হাফ প্রাইস সেল ছিল আপনারা তো জানেন কি অবস্থা হয়েছিল। আমরা রবিবার পর্যন্ত আমরা আসিল হাফ প্রাইস সেল, কিন্তু শনিবারে একটার আগেই মাল সব শেষ হয়ে গেছে। সো মেক শিওর আপনারা আগে আসলে আগে পাবেন। ইনশাল্লাহ যেগুলো শেষ মানে শেষ, ফিনিশ, এগুলো আর কোনো সাইজও পাবেন না, কোনো মালও পাবেন না। তো আশা করি সকল কাস্টমার যারা দেখতেছেন ভিউয়ার্স, কালকে আপনারা 11টা থেকে 10টার ভিতরে আপনারা আসবেন। বাট আমি বারবার একই কথা বলতেছি যে আপনারা 10টার চিন্তা আপনারা করবেন না, কারণ সেলের ক্লিয়ারেন্স সেল তো, কারণ মানুষ সবাই থাকবে হাফ প্রাইজে নেওয়ার জন্য। তো আপনারা কালকে আপনাদের জন্য অপেক্ষায় রইলাম ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 253 Dream Banquet Hall, 253 Dream Banquet Hall, Commercial Road. এটা একদম অপোজিট আইডিয়া স্টোর, হোয়াইটনি মার্কেটের সামনে। এটা এই আপনার হলিডে ইন হোটেলের নেক্সট এক দুই দরজা পরেই এটা। এখানে ড্রিম ব্যাঙ্কুয়েট হল বড় করে লেখা আছে, কেয়ার ব্যানার আছে। তো আপনারা কোনো মিস হওয়ার কথা নয়। আর কালকে শনিবার আপনাদের জন্য সবথেকে সুযোগ হলো কালকে আপনার ফ্রি পার্কিং। শনিবারে আপনার ফ্রি পার্কিং, পার্কিংয়ের কোনো টেনশন নাই। তো আপনারা দূর থেকে যারা আসবেন আপনারা পার্কিংয়ের কোনো অসুবিধা নাই, আপনারা ফ্রিলি পার্কিং করতে পারবেন।